এগুলো চুন্ডি, আর মাঝখানে বাটিকের ব্লক, আবার উপরে চুন্ডি। অর্গেন্ডি যে কাপড়টা আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো। আমাদের দোকান এখন হচ্ছে ফুল ভর্তি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন কত সুন্দর চুন্ডি বাটিকের থ্রি পিস নিয়ে আসছি হোলসেল বাটিক শপ থেকে। এখান থেকে পিএচ কালার একটা ডিজাইন খুলে দেখা দাও। এগুলো কিন্তু সম্পূর্ণ থাকছে আড়াই হাত বহরে, খুব সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়, হ্যাঁ একদম অরিজিনাল অর্গেন্ডি যে কাপড়টা আছে ওইটা। আর এটা ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা ডিজাইন কম্বিনেশনে কিন্তু আমরা এর এই ডিজাইনগুলো করে দিই। আর কাপড় কোয়ালিটি কিন্তু হোলসেল বাটিক শপে এই আপনারা জানেন। দেখেন আমি হচ্ছে সাইড দিয়ে যদি দেখাই দিলাম, এখানে হচ্ছে এই যে মোটা যে বর্ডারটা, এটাই আসলে হচ্ছে মূলত এর কাপড়ের কোয়ালিটিটা যাচাই করার জন্য যথেষ্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালার পাবেন, আপনার আড়াই গজ পরিমাণে কাপড় থাকবে সালোয়ারের কাপড়ের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর এরকম কোয়ালিটিফুল ওড়না পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন চমৎকার বিউটিফুল অনেক বড় নামাজি ওড়না ভিউয়ার্স। চমৎকার এই ড্রেসটা নিতে হলে হোলসেল বাটিক শপে যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস আপনাদের জন্য। হ্যাঁ এটা হচ্ছে উল্টা, হ্যাঁ এই যে বাও সাইডটা দেখা দাও, তাহলে আরও গ্লেজটা দ্বিগুণ আসবে। এই যে এটা হচ্ছে ভিউয়ার্স, এই ভিউয়ার্সের সামনের বাও সাইডটা দেখেন, এগুলো হচ্ছে চুন্ডি, এগুলো চুন্ডি, আর মাঝখানে বাটিকের ব্লক, আবার উপরে চুন্ডি, মানে অসাধারণ কালার কম্বিনেশনে কিন্তু এই ডিজাইনটা করে দিছি। আর তার সাথে কিন্তু ওনার ডিজাইনটা দেখেন আপনার, এই যে এটা একটা স্টেপ, এটা মাঝখানে গ্যাপ, আবার স্টেপ, মানে প্রত্যেকটা হচ্ছে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল ড্রেস পাবেন। এটার মধ্যে সুন্দর এবং মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু হোলসেল বাটিক শপে প্রোভাইড করে, একদম টকটকে টসটসে কালারগুলো। এটা হচ্ছে ভিউয়ার্স পাবেন বিস্কিট কালারের মধ্যে ম্যাচিং, এগুলো সব হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে। আর এটা হচ্ছে টরেস্ট যেই গ্রিন কালারটা আছে, এটা আসলে এক্সাক্ট কালারটা আসতেছে না, এটা হচ্ছে একদম টরে যেই গ্রিন কালারটা ওইটা, হ্যাঁ আরও একটু হালকা লাইট ওয়েট। আর এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। খুব সুন্দর কম্বিনেশনে কিন্তু এই যে এরকম কালারগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল বাটিক শপের মধ্যে। এই যে আপনার এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো নিতে পারবেন। এরপর দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু মাশাআল্লাহ একদম ফুল ভরপুর স্টক আসছে, মানে দোকান এখন হচ্ছে ফুল ভর্তি আছে, একদম কোয়ালিটিফুল সব ড্রেস চলে এসেছে। তো আমাদের শোরুমের ড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।